Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে বেশ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি অন্যরকম একটি রেসিপি, যে রেসিপিটি তো আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। তো রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে তিনটে ডিম বয়েল করে নিয়েছি। তিনটে ডিম বয়েল করার পর ঠান্ডা করে এটিকে ছাড়িয়েও নিয়েছি। এবার আমি এগুলোকে ছুরির সাহায্যে অল্প অল্প করে চিড়ে নেব। ডিমের এই রেসিপিটি আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। তো রেসিপিটি দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকুন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তো এইভাবে আমি তিনটে ডিমকে অল্প অল্প করে কেটে নেব। আমি আজকে বানাবো afgani egg curry. তো afgani egg curry বানানোর জন্য ডিমগুলোকে এইভাবে চিড়ে নিতে হবে, যাতে করে ডিমের মধ্যে মশলা এবং লবণ দুটোই যথেষ্ট পরিমাণে ভেতরে ঢুকে যায়। তেলের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব এবং হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে দেব। তেল ও হলুদ গুঁড়ো ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব, তাতে করে কড়াইতে ডিমগুলো লেগে যাবে না। এবার আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলি ভাজা হয়ে গেলে অন্য একটি পাত্রে তুলে রেখে নেব এবং এর সঙ্গে আমার আরও যা যা লাগবে, একটি ক্যাপসিকাম আমি এইভাবে একটু বড় সাইজ টুকরো করে কেটে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে ক্যাপসিকাম টুকরোগুলো ভেজে নেব। এই রেসিপি বানানোর জন্য আরও একটি জিনিস খুবই প্রয়োজনীয়, সেটি হচ্ছে টক দই। তো টক দই আপনারা আপনাদের রেসিপির পরিমাণ অনুযায়ী বানাবেন। আমি এখানে তিনশো গ্রাম নিয়ে ডিম ও ক্যাপসিকাম আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে রেখে নিয়েছি। এবার কড়াইতে আমি সরষের তেল মিশিয়ে দেব। এবার আমার যা যা লাগবে সেটি হচ্ছে একটি বড় পেঁয়াজ কুচি করে নিতে হবে এবং কয়েক কুচি আদা নিয়েছি এবং কয়েকটি কোয়া রসুন, যেটি আপনারা পরিমাণ মতো ব্যবহার করবেন। এবার এটি গরম সরিষার তেলের মধ্যে দিয়ে দেব। সব কিছু দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে।
এখানে কিন্তু আপনারা পেঁয়াজের পরিমাণ বাড়াতে পারেন, তাতে কি হবে গ্রেভিটি আমার বেশি হবে। তো আপনারা যদি গ্রেভি বেশি চান তাহলে কিন্তু পেঁয়াজের পরিমাণ বাড়াতে পারেন। আর এখানে আমি পাঁচটা মতো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আপনারা এটাও আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন আরও কয়েকটি কাঁচা লঙ্কা যুক্ত করতে পারেন। এবার এখানে আমি একটি লাল টমেটো নিয়েছি, এটা কেবলমাত্র কালারের জন্য, এটিকেও আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি। এবার দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো কিন্তু আমি একেবারে লাল করে ভেজে নিইনি, হালকা মতো ভেজে নিয়েছি। এবারে এই সবকটি তুলে আমি একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার মিক্সিং জারের মধ্যে অল্প পরিমাণে জল মিশিয়ে এটিকে ভালোভাবে পেস্ট করে নেব। তো এটি পেস্ট হয়ে গেলে দেখতেই পাচ্ছ কি সুন্দর একটি কালার চলে এসছে। এটিই হবে আমার এই রেসিপির গ্রেভি। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে গোটা গরম মশলা এবং তেজপাতা সব কিছু দিয়ে দেবো। এবার সামান্য পরিমাণে চিনি আমি দিয়ে দিয়েছি, এটিও কেবলমাত্র কালারের জন্য ব্যবহার করা হয়, তো আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এবার চিনিটা হালকাভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে গ্রেভির মশলাটা আমি দিয়ে দেব। মশলাটি ভালোভাবে ভেজে নিতে হবে। এই রেসিপির জন্য বেশি কিছু ঝামেলা করতে কিন্তু হয়নি, তবে খেয়াল রাখতে হবে গ্রেভিটি যেন লেগে না যায়, এখানে বারবার নাড়তে হবে। কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকে, লেগে গেলে কিন্তু তেতো লাগবে, তো সেই কারণে এটিকে সবসময় নাড়তে হবে। মশলা ভাজা প্রায় আমার হয়ে গেছে, এখানে অনেকটা তেল বেরিয়ে গেছে মশলা থেকে। তো এবার আমি আগের থেকে ফেটিয়ে রাখা তিনশো গ্রাম দই এর মধ্যে যোগ করে নেব। আপনারা যদি গ্রেভি বেশি পছন্দ করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের তরকারির পরিমাণ অনুযায়ী এখানে দইটি ব্যবহার করবেন, চাইলে আরেকটু দই দিতে পারেন। তো আমার এখানে মনে হলো বেশি প্রয়োজন নেই, সেই জন্য আমি এখানে তিনশো গ্রাম দই নিয়েছি। তো এবার এটিকে আবার ভালোভাবে কষিয়ে নেব। মশলা আমার ভাজা হয়ে গেছে। এবার আমার এখানে আরও যে যে উপকরণ লাগবে সেটি হচ্ছে এক চিমটে হলুদ গুঁড়ো এবং লবণ, যেটি পরিমাণ মতো আপনারা দেবেন। এর সঙ্গে আরও এক চামচ জিরে গুঁড়ো এবং আরও এক চামচ ধনে গুঁড়ো প্রয়োজন আছে। তো এই সবকটি মিশিয়ে আমি আরও দু চারবার নেড়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি মিক্সিং জারের মধ্যে জল দিয়ে দেব। বাকি যে মশলাটা আমার চারিপাশে লেগে রয়েছে সেটি সহ আমি এবার কড়াইতে জল দিয়ে দেব। তাহলে আমার মশলাটিও ধোয়া হয়ে গেল এবং সেই জলটি আমি তরকারিতে ব্যবহারও করে নিলাম।
ঝোলটি ফুটে গেলে আমি ডিমগুলি দিয়ে দেব কড়াইতে। তো ডিমগুলি দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার ডিমগুলি দিয়ে দু চার মিনিট ফুটিয়ে নিলেই আমার কিন্তু আজকের আফগানি এগ রেসিপি একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ গ্রেভিটি কীরকম পাতলা রয়েছে। এই রকম থকথকে একটা গ্রেভি বানাতে হবে, খেতে কিন্তু খুবই মজাদার লাগবে। এবার আমি এটিকে প্লেটে তুলে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনারা আমুল ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন। আমি যেহেতু বাড়িতে খাবার জন্য এটি বানিয়েছি সেই জন্য আমুল ফ্রেশ ক্রিম ব্যবহার করিনি, কারণ ফ্রেশ ক্রিম আমাদের বাড়িতে অতটা পছন্দ করেন না, তো সেই কারণে আপনারা চাইলে ওটি ব্যবহার করতে পারেন নামানোর আগে। আজকের রেসিপি আমার এই পর্যন্ত রইল, দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন এবং পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে।